নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আপনাকে স্বাগত জানাই জীবনের পাঠশালায়, যেখানে আমরা শুনি, ভাবি, শিখি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে নতুন করে তৈরি করি। আজকের audiobook Make Time, Jake Knapp আর জন জেরাটস্কির চোখে সময়ের সত্যিকারের মানে, জীবনের গতি থামিয়ে পথ দেখা আর দিনের ভিড় থেকে নিজের জন্য সময়কে ছিনিয়ে আনা। শুনুন, মনে মনে শান্ত হন, কারণ আজ যা আমি বলবো তা হয়তো আপনার ক্যালেন্ডার পাল্টে দেবে না, কিন্তু আপনার মনটা পাল্টে দেবে। আর মন যখন বদলায়, জীবনও বদলায়। জীবনে আমরা সবাই একই সমস্যায় পড়ে যাই। দিনের শেষে মাথা উঠিয়ে দেখি, আহা, এতগুলো ঘন্টা গেল কোথায়? সকালে উঠে মনে হয় আজকে তো অনেক কিছু করার আছে, কিন্তু সন্ধ্যা নামতেই বুঝি প্রতিটা মিনিট যেন বালির মতো হাত ফসকে বেরিয়ে গেল। মনও ক্লান্ত, শরীরও হাল ছেড়ে দেয়। আর ঘুমোতে যাওয়ার আগেই প্রতিশ্রুতি, আগামীকাল আলাদা হবে, কাল আমি স্ট্রং হব। কিন্তু পরের দিনও একই ঘূর্ণি, email, office, phone, scroll, notification, tension. একটা মুহূর্তেও নিজেকে দেওয়ার সময় পাওয়া যায় না। আর সেখানেই Make Time বইয়ের শক্তি। জেক আর জন বলছেন, সময় তৈরি হয় না, সময় তুমি তৈরি করো। এমন নয় যে আমাদের দিনে চব্বিশ ঘন্টা কম, সমস্যা হলো আমরা সেই চব্বিশ ঘন্টার মালিক নই। আমাদের দিনটাকে চালায় বাইরের চাহিদা, ক্যালেন্ডারের মিটিং, মেসেজের উত্তর, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, অন্যের দরকার, অন্যের লক্ষ্য, অন্যের পরিকল্পনা। আর আমরা ধীরে ধীরে ভুলে যাই আমার নিজের জীবনের লক্ষ্য কী। Make Time শুরু হয় একটি সহজ ধারণা দিয়ে। দিনের শুরুতে একটি হাইলাইট বেছে নাও, একটা কাজ, একটা লক্ষ্য, একটা ছোট্ট জয়, যেটা তুমি করতে চাও, কেউ তোমাকে করতে বলছে না। হোক সেটা তিরিশ মিনিট নিজের বই পড়া, হোক প্রিয় মানুষকে সময় দেওয়া, হোক শরীর চর্চা করা, হোক নিজের কোনো ছোট্ট সৃজনশীল কাজ। এইটুকুই, অনেক না। অনেকের মনেই প্রশ্ন আসে, এতগুলো কাজের ভিড়ে শুধু একটি? উত্তর, হ্যাঁ, কারণ দিনের শেষে একটা ছোট আনন্দই জীবন বদলে দেয়। একটা বাস্তব ছবি কল্পনা করুন। সকালে উঠে ফোনে হাত বাড়ছে, স্ক্রল স্ক্রল স্ক্রল। সকালের শান্তি হারিয়ে গেল, মন বিষিয়ে গেল, মাথা ভারী লাগছে। কেউ বলবে, আমি তো একটু দেখে নিচ্ছিলাম, কিন্তু সেই একটু আপনার দিনের দখল নিয়ে নেয়। বইটি বলছে, স্ক্রিন, নোটিফিকেশন, মেসেজ এগুলো আপনাকে ব্যস্ত রাখার জন্যই বানানো হয়েছে। তাদের নকশাই এমন, তারা চান আপনি ফিরে আসুন বারবার, আবার, আরও একটা রিল, আরেকটি ভিডিও, আরেকটি স্ক্রল। আপনার সময় হয়ে যায় তাদের সম্পদ। এখন কল্পনা করুন আরেকটা সকাল। ঘুম থেকে উঠে নিঃশ্বাস নিলেন, চুপচাপ বসে থাকলেন কয়েক মুহূর্ত। মনে মনে বললেন, আজকে আমার হাইলাইট এটা। আজ আমি যাই করি, যত ব্যস্ত থাকি, এই কাজটা আমি করবই। হয়তো কুড়ি মিনিট, হয়তো এক ঘন্টা, কিন্তু সেটুকু আপনার নিজের। বিরতি নিন, একটু ভাবুন, কোন কাজটির জন্য আপনি প্রতিদিন নিজেকে একটু দমিয়ে রাখছেন? কোন কাজটি আপনাকে আনন্দ দেয়, কিন্তু সময়ের নামে সেই সুযোগ আপনি পান না? সেই কাজটাই আজ ধরুন।
বইটি আরও বলছে, ফোকাস তৈরি হয় পরিবেশ দিয়ে, ইচ্ছে দিয়ে না, ইচ্ছা শক্তিতে নয়, পরিবেশ, অভ্যাস, ছোট পরিবর্তন দিয়ে। একটা চোখ খুলে দেওয়া সত্য হল, ফোনটা হাতে থাকলে মন কখনোই সম্পূর্ণ মুক্ত হয় না। যতক্ষণ ফোন পাশে, আপনার মাথার একটা অংশ বলে, এখানে কিছু আছে, কেউ আমাকে ডাকতে পারে, কোনো কিছু মিস হয়ে যাবে। এটা এক ধরনের আধুনিক শৃঙ্খল। তাই লেখক বলছেন, ফোনটাকে সাইলেন্টে ঢুকিয়ে দিন, আরও ভালো হয় অন্য কক্ষে রেখে দিন, নোটিফিকেশন বন্ধ, কারণ জরুরি তো মানুষ ফোন করে, বাকি সবই ফাঁদ। তারা বলেন, অন্যের অগ্রাধিকারকে নিজের ওপর ছাড় দেবেন না। মেসেজ আসবে, ইমেল আসবে, বস ডাকবে, লোকে চাইবেই, কারণ পৃথিবী চায় আপনি তাদের কাজ করুন, আর আপনি চান নিজের জন্য সময়। তাই দিনের মাঝেও ছোট্ট বিরতি, শ্বাস ফেলা, পানি খাওয়া, টেবিল থেকে সামান্য দূরে হাঁটা, মনোযোগ আবার নিজের দিকে ফেরানো, এগুলোই আপনার শক্তির জায়গা। এখন আসল কথাটি হল, Make Time মানে হল ইচ্ছাকৃত জীবন, অটোমেটিক নয়, যান্ত্রিক নয়, অন্যের নিয়মে নয়, নিজের নিয়মে দিন বেছে নেওয়া। দিনের শেষে যখন আপনি শুতে যাবেন আর নিজের মনে বলবেন, আজ আমি নিজের জন্য সময় বের করেছি, সেই আনন্দ, সেই শান্তি, ওটা কাউকে বোঝানো যায় না, ওটা শুধু অনুভব করা যায়। আর যতবার আপনি এই ছোট ছোট জয় পাবেন, জীবন বদলাবে, দিন, মাস, বছর। অবশেষে পুরো গল্পটাই। এখানে থেমে একটু ভাবুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি করতে আপনি আজকে কি করবেন? একটা নাম দিন, একটা কাজ ধরুন, এটাই আপনার শুরু। এবং এটাই জাদু, যে মানুষ নিজের সময় তৈরি করতে শেখে, সে শুধু ব্যস্ততা কাটায় না, সে নিজের জীবন তৈরি করে। বইটি বলছে, আপনি টাইম ম্যানেজমেন্ট শিখবেন না, আপনি শিখবেন এনার্জি ম্যানেজমেন্ট, অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর আইডেন্টিটি ম্যানেজমেন্ট। আমি কে হতে চাই? Make Time আমাদের মনে করিয়ে দেয়, একটা দিন মানে শুধু কাজ করা নয়, এটা অনুভবের, সচেতন থাকার, নিজেকে জানার, নিজেকে বড় করার সুযোগ। আর ধীরে ধীরে আপনি বুঝবেন, সময় আসলে বহমান নদী নয়, সময় এক মুষ্টি বালির দানা। আপনি ধরেন, আপনি ফেলেন, কিন্তু ধরতে গেলে জোর লাগে, পছন্দ লাগে, নিশ্চয়তা লাগে। তাই আজকের পর মুহূর্ত তৈরি করুন, নিয়ম তৈরি করুন, সময় নিজের নামে লিখে নিন। আর যখন জীবন পেছনে তাকাবে, জানবেন, আমি শুধু দিন কাটাইনি, আমি দিন তৈরি করেছি। তবু একটা কথা স্পষ্ট করে বলা দরকার, আমরা যে সময় হারাই তা কখনো সোশ্যাল মিডিয়ার জন্য নয়, মিটিংয়ের জন্য নয়, বা অন্য মানুষের দাবির জন্য নয়। আমরা আসলে হারাই অচেতন থাকার কারণে। যখন দিনটি নিজে চালাই না, তখন দিন আমাদের চালায়। একটু ভেবে দেখুন, একদিন যখন আপনি সত্যিই নিজের সময় নিয়ে কিছু করেন, হয় সেটা হোক দশ মিনিট, নয়তো চল্লিশ মিনিট, বা একদমই আপনি যেটুকু সময় খুঁজে পান, সেই মুহূর্তের ভেতরে একটা আলাদা আলো থাকে। এই আলোর অনুভূতিটা কি? ওটা হলো নিজের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার শক্তি।
মানুষ ভাবে সে সময়ের স্বল্পতায় ভুগছে, কিন্তু আসলে স্বল্পতা সময়ে নয়, স্বল্পতা সিদ্ধান্তে। Make Time বইয়ের সবচেয়ে গভীর ধারণাগুলোর একটি হল, অগ্রাধিকার মানে বেছে নেওয়া, এবং যখন আপনি বেছে নেন, স্বয়ংক্রিয়ভাবে আপনি অনেক কিছু ছেড়ে দেন। যা এতদিন শোনার মতো ভয়ঙ্কর লাগত, আজ তা মুক্তির পথ। যদি আজ আপনি বলেন, আমার অগ্রাধিকার এই, তাহলে বাকিগুলো গৌণ হয়ে গেল, তাদের ওজন কমে গেল, তাদের চাপ আপনার ওপর আর আগের মতো নেই। তখনই বোঝা যায় যে কেউ নিজের সময় তৈরি করতে পারে, সে শুধু সময় জেতে না, সে নিজের সম্মান ফিরে পায়। কারণ দিনের শেষে একটা অদ্ভুত যন্ত্রণা জমে যায়, যখন আমরা নিজের মুখোমুখি হয়ে বলি, আজ আমি সত্যিই নিজেকে দিয়েছি কি? এবং অবচেতন মন যদি উত্তর দেয়, কিছুই না। সেই ব্যথা আমরা হাসি মুখে লুকাই, কিন্তু হৃদয় ঠিকই জানে। আর রাত নামে, এমনকি পুরো পৃথিবীও যদি আনন্দ করে, তবু মন খুব নিঃস্ব থাকে, কারণ আপনি নিজের সাথে প্রতিশ্রুতি রাখতে পারেননি। Make Time আসলে এই প্রতিশ্রুতিগুলো আবার বাঁধার পথ। হৃদয়ের সাথে চুক্তি করা, নিজেকে বলা, আমি নিজের জীবনের যাত্রী নই, আমি চালক। এখানে একটা সূক্ষ্ম সত্য আছে, সময় তৈরি করা মানে বেশি কাজ করা নয়, সময় তৈরি করা মানে বেশি বেঁচে থাকা। প্রতিদিনের হাইলাইট করা, ধাপে ধাপে মনোযোগ বাড়ানো, ছোট ছোট অভ্যাস যার ফলাফল বিশাল, এগুলো জমা হতে হতে হয়ে ওঠে পরিচয়। আপনি হয়ে ওঠেন যে মানুষ দিনের শুরুতেই জানে আজ তার জীবনে কীটা সত্যি জরুরি, বাকিরা আঁধারে খোঁজে, আপনার হাতে টর্চ রয়েছে। এখন কল্পনা করুন, আপনার ক্যালেন্ডারে হঠাৎ ফাঁকা সৃষ্টি হয়, দুই ঘন্টা অথবা মাত্র পঁচিশ মিনিট। অধিকাংশ মানুষ ভয় পায়, এই সময়টাকে ফিল আপ করতে ছুটে যায়। এটা যেন শূন্যতা মেনে নেওয়ার সাহস নেই। কিন্তু Make Time আপনাকে শেখায়, শূন্যতা মানে অনুপস্থিতি নয়, শূন্যতা মানে সম্ভাবনা। সেই সম্ভাবনাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এটাই আপনার জীবনকে আলাদা করে। আপনি চাইলে বসে চুপচাপ ভাবতে পারেন, হাঁটতে পারেন, জানালার বাইরে তাকাতে পারেন, নিজেকে জিজ্ঞেস করতে পারেন, আজ আমার জীবনের কোন অংশটা আমি সত্যিই দেখিনি। এটাই সচেতনতা, এটাই সময়ের নতুন রূপ। আর একটা বড় বক্তব্য বইটিতে, আপনার সময় নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে কখনো কখনো না বলতে হবে। এটা খুব কঠিন, কারণ আমরা নিজের অনুভূতির চেয়ে অন্যের আরামের দিকে বেশি ঝুঁকে থাকি। কিন্তু ভাবুন, কবার আপনি এমন কাজে সম্মতি দিয়েছেন যা আপনার সময় খেয়েছে, আর শেষে মনে হয়েছে, আমি কেন করলাম? না বলা মানে সম্পর্ক ভাঙা নয়, না বলা মানে নিজের সঙ্গে সত্য থাকা। আপনার সময় মূল্যবান এবং সেই সময়ের মালিক আপনি। তাই লজ্জাবোধ না করে স্পষ্টভাবে বলুন, এটা আমার জন্য এখন ঠিক সময় নয়। দেখবেন জীবন হালকা হয়ে যাবে। আর ধীরে ধীরে আপনি দেখবেন সময় শুধু তৈরি হয় না, সময় আপনার দিকে এগিয়ে আসে। আপনি যত সচেতন হবেন, সময় নিজেই আপনাকে খুঁজে পাবে।
দিনের শেষে ক্লান্ত হওয়া স্বাভাবিক। মানুষ বলবে, আমার আর এনার্জি নেই। কিন্তু বাস্তবে এনার্জি তৈরি হয় নির্বাচনের মাধ্যমে। যখন অপ্রয়োজনীয় জিনিস বাদ যায়, যখন মস্তিষ্ক আর দৌড়ায় না, যখন মন জানে কি করতে হবে, তখন শক্তি ফিরে আসে। এটা মিরাকল নয়, এটা সরল বিজ্ঞান। মনোযোগ মানে শক্তি। এবং যখন আপনি নিজের সময়ের মালিক হবেন, তখন সময় প্রসারিত হয়, ঘণ্টা যেন বড় হয়ে যায়, মিনিট যেন ধীর চলে, পুরো দিন যেন গভীর হয়। এটা হলো মেক টাইমের প্রকৃত জাদু। শুনতে শুনতে হয়তো আপনার ভেতরেও একটা আগুন উঠেছে, শান্ত, নরম, কিন্তু দৃঢ়। আজ আমি শুরু করব, এখনই, এই মুহূর্তে একটা ছোট্ট জয় তৈরি করব। এটাই জীবনের পাঠশালার উদ্দেশ্য। আপনার মাথা ভরানো নয়, আপনার মন খোলা, পথ দেখানো নয়, আপনার ভেতরের পথচলা জাগানো। তাই আজ আপনি যা শিখলেন তা লিখবেন না, দাগ করবেন না, শুধু বাঁচবেন। পরের মুহূর্তে যা করবেন তাই আপনার মেক টাইমের প্রথম অধ্যায়। যতক্ষণ পর্যন্ত আপনি শুনেছেন, ততক্ষণ আপনি নিজের সময়ের যোগ্যতা প্রমাণ করেছেন, কারণ আপনি বিনিয়োগ করেছেন নিজের মধ্যে, নিজের উন্নতিতে, নিজের আগামীতে। আর যখন আবার ফিরবেন জীবনের পাঠশালায়, আপনি একটি ছোট পরিবর্তন থেকে একটা বড় রূপান্তরে এগিয়ে যাবেন। ধন্যবাদ নিজের জীবনের জন্য সময় নেওয়ার। এটা শুরু। এখন আপনার জীবন আপনার হাতে। আপনি ছিলেন জীবনের পাঠশালায়। পরের বার আবার দেখা হবে, আরও গভীর সত্যের সাথে, আরও শক্তিশালী রূপান্তরের পথে। শোনার জন্য ভালোবাসা রইল।